হে যুবক জেগে ওঠো, হে যুবক জেগে ওঠো। সব জালিমেরই ভিত, আইন ছিল শুধু ইনসাফেরই, জুলুম রুখে দিতে হতো না দেরি। আমাদের সে অতীত হারিয়ে গেছে, মাজলুম তাই আজ কেঁদে মরে। হারিয়েছি তাকে আর পাবো ফিরে, তুমি না জাগলে তাকে ফেরাবে কে? ইয়া শাবাব ইস্তাইকিজ, ইয়া শাবাব ইস্তাইকিজ, হে যুবক জেগে ওঠো, হে যুবক জেগে ওঠো। তুমি কি শোনোনি খালিদেরই কথা, সালাউদ্দিনেরই শতবীর গাথা? যুগে যুগে তারা ছিল উম্মাহর তাতা, তবে কেন আজ মনে শোকাতুর ব্যথা? সিরিয়া কাশ্মীর আরাকান উইঘুরে ডাকছে তোমারি ভাই, মিটাবে জুলুম চিরতরে, তাকে বলো কোথা খুঁজে পায়? হারিয়েছি তাকে আর পাবো ফিরে, তুমি না জাগলে তাকে ফেরাবে কে? ইয়া শাবাব ইস্তাইকিজ, ইয়া শাবাব ইস্তাইকিজ, হে যুবক জেগে ওঠো, হে যুবক জেগে ওঠো। তুমি আজ মজে আছো ভোগী বিলাসে, ওদিকে তোমার বোন কাঁপে ত্রাসে। যাকে কবু দেখেনি সূর্যালোকে, সে বোন আজ লাঞ্ছিত বারে বারে। তুমি আজ মজে আছো ভোগী বিলাসে, ওদিকে তোমার বোন কাঁপে ত্রাসে। যাকে কবু দেখেনি সূর্যালোকে, সে বোন আজ লাঞ্ছিত বারে বারে। ভারত ফিলিস্তিন আরাকান উইঘুরে কাঁদছে তোমারি বোন, তাদের ডাকে তুমি সাড়া দেবে, বলো কবে নিবে এই পণ? ভাই হয়ে যদি না দাঁড়াও পাশে, আর কিভাবে বলো বিজয় আসে? ইয়া শাবাব ইস্তাইকিজ, ইয়া শাবাব ইস্তাইকিজ, হে যুবক জেগে ওঠো, হে যুবক জেগে ওঠো। আমাদের ছিল এক সোনালি অতীত, নাড়িয়ে দিতাম সব জালিমেরই ভিত। আইন ছিল শুধু ইনসাফেরই, জুলুম রুখে দিতে হতো না দেরি। আমাদের সে অতীত হারিয়ে গেছে, মাজলুম তাই আজ কেঁদে মরে।
হারিয়েছি তাকে আর পাবো ফিরে, তুমি না জাগিলে তাকে ফেরাবে কে? ইয়া শাবাব ইস্তাইকিদ, ইয়া শাবাব ইস্তাইকিদ, হে যুবক জেগে ওঠো, হে যুবক জেগে ওঠো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।